ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসের অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজ আমার আলোচ্য বিষয় হলো, শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে তিনি কোন প্রকার ভক্তের হৃদয়ে বাস করেন। হ্যাঁ, সেইটা আমি এখন বোঝাবো কোন ধরনের ভক্তের হৃদয়ে ভগবান বাস করেন। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ শ্লোকে ভগবান বলছেন, কি বলছেন শ্লোকটা দেখি। বলছেন, সমোহং সর্বভূতেষু ন মে দেশস্তি ন প্রিয়, যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপহম। অর্থাৎ বলছে আমি সকলের প্রতি সমভাবাপন্ন, ভগবান সকলের প্রতি সমভাবাপন্ন, ঠিক আছে। কেউ আমার প্রিয় নয় ও অপ্রিয় নয়, ভগবানের কেউ প্রিয় নয় অপ্রিয় নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন, যারা ভক্তিপূর্বক ভগবানকে ভজনা করেন, তারা স্বভাবত আমাতে অবস্থান করেন, আমিও তাদের হৃদয়ে বাস করি, ঠিক আছে। ভগবান বলছেন যে তিনি সকলের প্রতি সমভাবাপন্ন, মানে সবাইকে তিনি সমান দৃষ্টিতে দেখেন, ঠিক আছে। কেউ ভগবানের প্রিয় নয়, কেউ অপ্রিয় নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক ভগবানকে ভজনা করেন, হ্যাঁ, তারাই স্বভাবত আমাতে, তারাই স্বভাবত ভগবানে অবস্থান করেন এবং ভগবানও তাদের হৃদয়ে অবস্থান করেন, ঠিক আছে। তাহলে সেই ধরনের ভক্ত, হ্যাঁ, যারা ভগবানকে ভক্তি, হ্যাঁ, ভক্তি করে আরাধনা করেন, হ্যাঁ, তাদের হৃদয়ে ভগবান বসবাস করে, আর তারাও ভগবানের হৃদয়ে বসবাস করেন, এটা এখানে বলতে চেয়েছে। যারা ভক্তিপূর্বক ভগবানের ভজনা করে কেবল তারাই ভগবানের স্বভাবত আমাতে, যারা ভক্তিপূর্বক ভগবানের ভজনা করেন তারা স্বভাবতই ভগবানে অবস্থান করেন এবং ভগবানের হৃদয়ে অবস্থান করেন, ঠিক আছে। যারা অভক্তি করে করবে তাদের হৃদয়ে ভগবান কখনোই বসবাস করবেন না, ঠিক আছে। কিন্তু ভগবান সকলকেই সমান দৃষ্টিতে দেখেন। তো আজকের হরিকথা এখানেই বিশ্রাম। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, রাধে রাধে।